মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি টাউন গ্রাউন্ড থেকে। ফিফথ ডিভিশন ম্যাচে মুখোমুখি হয়েছিল গ্রিন পার্ক এবং মেইকং। মেইকংয়ের কোচ সুজিত কুমার পাশোয়ান আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন। দাদা, আজকের যে খেলা হলো, তুলনামূলক লড়াই থাকে, ওরা অবশ্য জিতেছে গ্রিন পার্ক, কিন্তু কি কারণে পরাজয় কি বলবেন? আর প্রথমত মাঠের পরিস্থিতি যা দেখেই বোঝা যাচ্ছে যে মাঠে বাচ্চাদের ফুটবল খেলতে প্রচুর সমস্যা হয়েছে নিঃসন্দেহে, সেটা বাচ্চারাও বললো বিপক্ষের দলে। একটু বিশদে যদি বলেন।
দেখুন, এই এই মাঠের মধ্যে দুটো টিম খেলেছে, এদেরকে আমি হ্যাটসঅ্যাপ জানাই যে এই কাদা মাঠে ফুটবল হয় কিনা আমার জানা নেই। এটা রাগবির জন্য মানে মাঠ না, এটা ফুটবল হয় না, জানি না আইএফএ বা ট্রাই করছে, হয়তো মাঠ পাচ্ছে না ভালো মাঠ। এই মাঠে এই বাচ্চাদের নিয়ে ফুটবল খেলা, আমরা যে মাঠে প্র্যাকটিস করাই, যে ধরনের প্র্যাকটিস করেছে মাঠে, আমাদের অনেক ফ্রেশ মাঠ, এখন কাদার মধ্যে খেলছে, এখানে হার জিত কখন কে গোল করবে, কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা এটা বেশি হচ্ছে আমি দেখতে পাচ্ছি। জানি না আইএফএ অপোনেন্ট টিম, আমি কোনো দোষারোপ করছি না, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে দারুণ ফুটবল খেলেছি, হয়তো গোল খেয়েছি কাদা মাঠের জন্য, কিন্তু অপোনেন্ট টিমের ফিজিক্যাল অ্যাক্টিভিটি ওটা অনেক বেশি।
হুম,
জানি না এই এজগুলো একটু দেখা উচিত। আমাদের মনে হচ্ছে অপোনেন্ট টিমে আঠারো বছর উনিশ বছরের ছেলে খেলছে, আপনারা নিশ্চয়ই ছবিগুলো তুলতে পারেন, দেখতে পারবেন। কিন্তু আমি তবুও ওদেরকে বলছি, ওরা পাওয়ার ফুটবল খেলে জয়লাভ করেছে, ওদেরকে আমি কনগ্রাচুলেশন জানাচ্ছি। এবং বেশি কিছু বলতে পারছি না, এই মাঠে ফুটবল হয় না, এটা বলছি, এই মাঠে কোনো ফুটবল, এই মাঠটা আপনি দেখান, এটা কোনো ফুটবলের গ্রাউন্ড না।
মানে বাচ্চাদেরও কিছু বলার থাকে না।
জানি না কেন এই এই সব মাঠে ফুটবল খেলা দিচ্ছে। আগেকার দিনে আমরা সব সিনিয়ররা বলতাম, আমরা কাদা মাঠে খেলেছি, কিন্তু তাদের সময় উনিশ বছর বিশ বছরের ছেলেরা ফিফটি ডিভিশন খেলেছে, সিনিয়ররা খেলেছে। আমাদের under fifteen sixteen team, under ten মানে আন্ডার ফিফটিন টিম আমাদের, সিক্সটিনও না, অনেক ছেলে দেখুন আপনি ছবি তুলুন, জুনিয়র ছেলে, এই ছেলে এইখানে এত মাসেল পাওয়া আসেনি যে এরা এই মাঠে ফুটবল খেলে। সুতরাং আমি আমি আমার টিমকে নিয়ে সন্তুষ্ট এবং খুশি। ভালো ফুটবল, ভালো লড়াই করেছে। আমরা পাওয়ারের কাছে এবং কাদা মাঠের জন্য আমরা পরাজিত স্বীকার করেছি। অপোনেন্ট টিমকে জেতার জন্য অপোনেন্ট টিমকেও আমি ধন্যবাদ জানাই। আর বেশি কিছু বলবো না, কিন্তু আইএফএকে এইসব মাঠ নিয়ে একটু দেখা উচিত যে জলও নেই ঠিক মতো, জল পাচ্ছে না, চোখে কাদা যাচ্ছে, অ্যাম্বুলেন্স নেই
অ্যাম্বুলেন্স নেই।
অ্যাম্বুলেন্স তো একটা রাখা ছিল, আজকের অ্যাম্বুলেন্স নেই।
নেই চোখে কাদা ঢুকে যাচ্ছে প্লেয়ারদের।
হুম,
জানি না আমি, এই গ্রাউন্ডে ফুটবল হয় না দাদা, আর যাই কিছু হোক ফুটবল হয় না। যে আমরা ভারতবর্ষের ফুটবলকে আমরা চাইছি আপার লেভেলে নিয়ে যাবো, উন্নতি করবো, গ্রাসরুট লেভেল।
গ্রাসরুট লেভেলটা উন্নত করতে,
আপনি যদি শিশু অবস্থায় সেই বাচ্চাকে যদি ধ্বংস করে দেন, তাহলে এরা পরবর্তীকালে কি ইন্ডিয়া সাপ্লাই দেন দেবো? আপনি না বেঙ্গলকে সাপ্লাই দেবেন, না ইন্ডিয়ান ফুটবলকে সাপ্লাই দেবে, এদের তো ধ্বংস করে দেওয়া হচ্ছে।
একদমই।
এদের কেরিয়ার শিশু অবস্থায় চোট, আপনি নাইনটি পার্সেন্ট প্লেয়ার ইনজুরি হারিয়ে যাচ্ছে। সুতরাং আমি জানি না এটা ফুটবল চলে কি না আন্ডার আর ফিফটিন সিক্সটিন এজে।
ধন্যবাদ দাদা।